নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানা ওয়া ইহতিসাবা, কোন মানুষ যদি কোন মুসলমানের জানাজায় যায় ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায়, কি পাওয়ার আশায়? জোরে বলেন, কি পাওয়ার আশায়? তাহলে সওয়াব পাওয়ার আশা করা জায়েজ আছে না নাই? এই যে সওয়াব পাওয়ার আশায় কোন মানুষ যদি ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায় জানাজায় যায়, যাওয়ার পর ওয়া কানা মাহু হাত্তা ইউসাল্লা আলাইহা, এই ব্যক্তি লাশের সাথে ছিল নামাজ পড়ার আগ পর্যন্ত, মানে জানাজা নামাজ পড়া পর্যন্ত লাশের সাথে ছিল। ওয়া ইয়াফরুগা মিন দাফনিহা, দাফন কার্য পর্যন্ত তার সাথে ছিল। আপনি কোন মুসলমানের জানাজায় গেলেন, যাওয়ার পর তার নামাজ পড়লেন, দাফন কাজে অংশীদার হলেন, দাফন কাজে শরীক হওয়ার পর আপনি বাসায় ফিরে আসলেন, বিবি ফোন দিয়ে জিগায় তুমি কোথায়? আপনি বললেন আসতেছি। ওই মুহূর্তে আপনি বিবিকে বলবেন ফাইন্নাহু ইয়ারজিউ বিকিরাতাইন, আল্লাহ নবী বলেন কোন মুসলমানের জানাজায় যাওয়ার পর তুমি তার জানাজার নামাজ পড়লা, দাফন কাজেও শরীক হইলা, এই মুসলমানটা দুইটা উহুদ পাহাড়ের সমান সওয়াব নিয়ে বাসায় ফিরে আসে। উহুদ পাহাড়। তারপরে বিবি যদি ফোনে প্রশ্ন করে কোত্থেকে আসতেছো, বলবেন আমি দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসছি। এখন আপনাদের কাজ আছে, শুধু জানাজা পড়ে চলে যাবেন, দাফনে যাবেন না, এরকম হয় না? অনেকে শুধু জানাজা পড়ে দাফনের কাজে যায় না। নবীজি বলেন ওমান সাল্লা আলাইহা, যেই ব্যক্তি শুধু নামাজ পড়ে, নামাজ পড়ার পর রাজা ক্বাবলা আন তুদফানা, দাফন করার আগেই লোকটা চলে আসে, দাফন কাজে যায় না, ফাইন্নাহু ইয়ারজিউ বিকিরাত, এই ব্যক্তি একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব নিয়ে ফিরে আসে। তাহলে দুই আমলে কয় উহুদ পাহাড় সমান? দুইটা। এক আমলে এক উহুদ পাহাড়ের সমান সমান সমপরিমাণ সওয়াব নিয়ে আসে। চার নাম্বার কথা, রিয়া করা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলুগুল মারাম নামে একটা কিতাব আছে, এই কিতাব হাদিসের কিতাবের 440 নাম্বার হাদিস, হাদিসের মান সহিহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে যে বিষয়টা ভয় করি এটা হলো ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিক। কয় ছোট শিরিক আবার কি জিনিস? কয় আর রিয়া, ছোট শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত। তাহলে আমি প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। বলেন, লোক দেখানো ইবাদতের নাম কি? ছোট শিরিক। বলেন, লোক দেখানো ইবাদতের নাম কি? ছোট শিরিক। আচ্ছা, ছোট শিরিকের অপর নাম কি? লোক দেখানো। বলেন, ছোট শিরিকের অপর নাম রিয়া, রিয়ার অপর নাম ছোট শিরিক। বলেন তো, রিয়ার অপর নাম? ছোট শিরিকের অপর নাম রিয়া। রিয়া, ছোট শিরিকের অপর নাম রিয়া, রিয়ার অপর নাম ছোট শিরিক। আমি একটা বলবো, বিপরীতটা আপনারা বলবেন। ছোট শিরিকের অপর নাম কি? রিয়া। আর রিয়ার অপর নাম ছোট শিরিক। তো নবীজি বললেন, আমি তোমাদের সবচেয়ে বেশি ভয় পাই তোমরা ছোট শিরিক করবা, এটা হলো রিয়া, মানুষকে দেখানোর জন্য ইবাদত করবা।